সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের নোটিশ জারি, উচ্চ প্রাথমিক নিয়োগের দুটি নোটিশ জারি। ইতিমধ্যেই সেকেন্ড ফেজের কাউন্সিলিং নোটিশ জারি করেছে স্কুল সার্ভিস কমিশন। ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে SSC। নতুন ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করেছে এরা, নোটিফিকেশান দিয়েছে, সেই সঙ্গে কাউন্সিলিং লেটার ইস্যু করে দিয়েছে। এই দুটি নোটিশে কি কি বলা হয়েছে, কত ভ্যাকেন্সি আছে, কিভাবে কাউন্সিলিং লেটার ডাউনলোড করবেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত ডিটেলস সরাসরি দুটি নোটিফিকেশন কি কি দিয়েছে স্কুল সার্ভিস কমিশন সরাসরি আমরা দেখে নেব। তো সরাসরি আমরা SSC-র অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। প্রথম লিঙ্কে ক্লিক করলেই আমরা দেখতে পাবো প্রথম দুটি নোটিফিকেশন। তো প্রথম দুটি নোটিফিকেশনের এই যে লিস্ট অফ ভ্যাকেন্সি, এখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলেই একটি ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তো চলে এসেছি আমরা সেই নোটিফিকেশন সেই লিস্টের মধ্যে। তো যেটা বলা হচ্ছে the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে এখানে যে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে, list of schools for second phase of counselling first SLST upper primary level 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেস। তো এখানে যে ভ্যাকেন্সি লিস্ট ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশন ইতিমধ্যে প্রকাশ করতে দেখা যাচ্ছে, এই এখানে রয়েছে ভ্যাকেন্সি সাবজেক্ট, কোন সাবজেক্টের জন্য এখানে রয়েছে অ্যারাবিক সাবজেক্ট রয়েছে। বিষয়টা আমরা একবার দেখে নিই কী কী রয়েছে এখানে। এখানে ভ্যাকেন্সি কোড, অর্থাৎ যে স্কুল, প্রত্যেকটা স্কুলের জন্য আলাদা আলাদা করে ভ্যাকেন্সি কোড রিপ্রেজেন্ট করছে স্কুল সার্ভিস কমিশন এবং সেই সমস্ত স্কুলগুলোর নাম এখানে উল্লেখ করে রেখেছে এবং তাদের রোস্টার পয়েন্ট, স্কুলের রোস্টার পয়েন্ট অনুসারে তাদের নাম এখানে, অর্থাৎ সিরিয়াল নাম্বার বা তার সংখ্যাগুলো এখানে রয়েছে। স্কুল অ্যাড্রেস, কোন জেলায় এবং তার অ্যাড্রেসটা কোথায় রয়েছে, সেই স্কুলের পজিশনটা এখানটায় রয়েছে, অ্যাড্রেসটা এই কলামে রয়েছে এবং কোন ডিস্ট্রিক্টে রয়েছে সেই স্কুলটি তা বিস্তারিত এখানে রয়েছে এবং তার পিন নাম্বার এখানে আপনারা দেখতে পাচ্ছি। উপরটাতে রয়েছে ভ্যাকেন্সি মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম, এখানে ভ্যাকেন্সি ক্যাটাগরি রয়েছে জেনারেল, এখানে ভ্যাকেন্সি জেন্ডার রয়েছে মেল ফিমেল এবং পাবলিশড ওয়ান 12ই ডিসেম্বর 2024 তারিখে, এটা গতকালকে প্রকাশিত হলেও 12ই ডিসেম্বরের নোটিফিকেশন অনুসারে এটা প্রকাশ করা হয়েছে। তো টোটাল আমরা দেখতে পাচ্ছি যে 711টি পেজ রয়েছে এই ভ্যাকেন্সি লিস্টের। তো 711টি পেজের মধ্যে প্রচুর পরিমাণে স্কুলের লিস্ট বা ভ্যাকেন্সি লিস্ট কিন্তু ইতিমধ্যেই স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশ করে দিয়েছে। তবে সাবজেক্ট ওয়াইজ এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সাবজেক্টের লিস্ট প্রকাশ করে দিয়েছে। এখানে বাঁদিকে আমরা দেখতে পাবো অ্যারাবিক, বেঙ্গলি, বায়োসায়েন্স রয়েছে, English subject, geography subject, Hindi, history, Nepali, Odia, pure science, Sanskrit, Santali, Telugu, Urdu, এই সমস্ত সাবজেক্টগুলোর জন্য ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করে দিল। তো প্রথমে আমরা বেঙ্গলি সাবজেক্টে ক্লিক করলাম। বেঙ্গলি সাবজেক্টের জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই বেঙ্গলি সাবজেক্টের যে ভ্যাকেন্সি রয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেগুলো এখানে পরপর উল্লেখ করা রয়েছে।
এখান থেকে কিন্তু আমরা সরাসরি খুব সহজে খুঁজে পেয়ে যাব বেঙ্গলি সাবজেক্টের বেঙ্গলি মিডিয়াম, এখানে বেঙ্গলি মিডিয়ামটা রয়েছে এবং বেঙ্গলি মিডিয়ামের যে ক্যাটাগরির আপনি খুঁজতে চান বা আপনার যে ক্যাটাগরির জন্য ভ্যাকেন্সি লিস্ট প্রয়োজন, ধরুন জেনারেল, জেনারেলের জন্য এখানে ক্লিক করলেই জেনারেল চলে আসলো। এবার জেনারেল চলে এলে এখানে দেখতে পাচ্ছি আমরা জেনারেল। এবার আমরা অন্য যদি কোনো ক্যাটাগরিতে দেখতে চাই, ধরুন এখানে ওবিসি এ, সরাসরি ওবিসি এ তে চলে এসে দেখুন আমরা এখানে। এবার আপনারা যে কোনো সাবজেক্ট ওয়াইজ এখানে আমরা চলে আসতে পারবো। এসসি যদি আমরা দেখতে চাই তাহলে এখানে দেখুন এসসি চলে এলো। তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্টে ধরে ধরে কিন্তু আমরা এখান থেকে খুঁজে বের করতে পারবো খুব সহজেই। এবার আমরা একটু অন্য সাবজেক্টের দিকে চলে যাব। অন্য সাবজেক্টে আমরা নিচে দেখতে পাচ্ছি যে বায়োসায়েন্স, বায়োসায়েন্সের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভ্যাকেন্সি লিস্টটা কোন সাবজেক্টের জন্য, বেঙ্গলি মিডিয়ামের জন্য আমরা দেখতে পাচ্ছি। বেঙ্গলি মিডিয়ামের এখানে জেনারেল যদি আমরা দেখি তো প্রথমে জেনারেল এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা যেটা দেখতে পাবো যে অন্য কোনো ওবিসি এ, ওবিসি এর জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু প্রত্যেকটা আমরা বের করে নিতে পারবো। ওবিসি বি ক্লিক করলেই কিন্তু ওবিসি বিটা বেরিয়ে আসবে এবং এসসি আমরা ক্লিক করলাম, এসসির ভ্যাকেন্সি কিন্তু ইতিমধ্যে বের করতে পেরেছি। এবার ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ সাবজেক্টে এভাবে পরপর এখানে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে সাবজেক্ট ধরে ধরে তার এসসি এসটি ওবিসি ক্যাটাগরি ধরে ধরে, এরপর আমরা জিওগ্রাফি সাবজেক্ট দেখতে পাচ্ছি, জিওগ্রাফি সাবজেক্ট জেনারেল থেকে শুরু হয়েছে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের ভ্যাকেন্সি লিস্ট, ভ্যাকেন্সি কোড, কোন জেলায় কতটি ভ্যাকেন্সি রয়েছে আমরা দেখতে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলা, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা, এভাবে কিন্তু পরপর ভ্যাকেন্সিগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ধরে ধরে ভ্যাকেন্সি লিস্টগুলো রিপ্রেজেন্ট করা হয়েছে। কোচবিহার অর্থাৎ ডিস্ট্রিক্টগুলো আলফাবেটিক্যালি পরপর দেওয়া হয়েছে, আলিপুরদুয়ার থেকে শুরু করে কোচবিহার, এভাবে কিন্তু বাঁকুড়া পরপর গুলো নেমেছে। তো এখানে টোটাল 711টি পেজ রয়েছে। 711টি পেজের বিভিন্ন সাবজেক্ট কোড ধরে ধরে বিভিন্ন স্কুলের ভ্যাকেন্সি লিস্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। তাছাড়া আপনারা কন্ট্রোল এফ চেপে কম্পিউটার ফেলে কন্ট্রোল এফ চেপে সার্চ করবেন সাবজেক্ট ধরে ধরে বা ক্যাটাগরি ধরে ধরে, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে ক্যাটাগরি ধরে ধরে আপনারা সার্চ করলে কিন্তু সেগুলো খুব সহজে বের করে নিতে পারবেন। এই ভ্যাকেন্সি লিস্টটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ডিসক্রিপশন বক্সে Knowledge 360 টেলিগ্রাম চ্যানেলে সার্চ করলে কিন্তু আপনারা সরাসরি সেখানে জয়েন হয়ে যেতে পারবেন এবং সেখান থেকে আপনারা খুব সহজেই এই পিডিএফটি পেয়ে যাবেন। এবার চলুন স্কুল সার্ভিস কমিশন আরেকটি যে নোটিফিকেশন দিয়েছে বা যে লিঙ্ক প্রোভাইড করেছে সরাসরি আমরা দেখে নেবো, সেই লিঙ্কে চলে যাব, মূল অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো আমরা প্রথম লিঙ্কে প্রথমে ক্লিক করেছি এবং দ্বিতীয় লিঙ্কটাতে ক্লিক করবো। এবার এখানে হচ্ছে link for downloading intimation letter for attending the counselling letter, অর্থাৎ কাউন্সিলিং লেটার ডাউনলোড করতে গেলে click here to download intimation letter. তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু একটা নতুন উইন্ডো খুলে গেল। তো intimation letter downloading for first phase has been end on 27/11/2024 তারিখ, অর্থাৎ গত 27শে নভেম্বর 2024 তারিখে ফার্স্ট ফেজের কাউন্সিলিং প্রসেস ইতিমধ্যে তারা কমপ্লিট করে ফেলেছে বা শেষ করে ফেলেছে। এবার সেকেন্ড ফেজের জন্য উইন্ডো তারা নতুনভাবে খুলেছে, অর্থাৎ ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদের কাউন্সিলিং লেটার ডাউনলোড করার ইনস্ট্রাকশন দিয়েছে বা লিঙ্ক প্রোভাইড করে দিয়েছে। তো প্রথমে আপনাকে রোল নাম্বার এখানে ইনপুট করতে হবে। এখানে আপনাকে রোল নাম্বার এখানে আপনি ইনপুট করবেন এবং তার নিচে রয়েছে ডেট অফ বার্থ আপনাকে ইনপুট করতে হবে।
প্রথমে ডেট, মান্থ, ইয়ার এভাবে আপনাকে ইনপুট করে এখানে কোনো একটি প্লিজ অ্যাড, অর্থাৎ এই সংখ্যাটাকে যোগ করতে হবে। 5 + 6, এখানে 11 লিখে দেবেন। 11 লিখে দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলেই এখানে কিন্তু আপনার ইন্টিমেশন লেটার বা কাউন্সিলিং কবে হবে, কত তারিখে আপনার কাউন্সিলিং লেটারে রাখা হয়েছে বা কোন টাইমে রাখা হয়েছে, টোটাল ডিটেলসটা আপনি সেখানে পেয়ে যাবেন। সেই লেটার এবং সমস্ত ডকুমেন্টস আপনি কাউন্সিলিংয়ের সময় আপনাকে নিয়ে যেতে হবে। অবশ্যই দু সেট করে জেরক্স কপি নিয়ে যাবেন এবং অরিজিনাল কপি সমস্তটা নিয়ে যাবেন। এই লিঙ্কটাও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলের। সেই লিঙ্কে গিয়ে আপনারা এই লিঙ্ক, অর্থাৎ এই কাউন্সিলিং লেটার ডাউনলোড করার লিঙ্ক সেখানে আপনারা পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে। সরাসরি Knowledge 360-তে জয়েন হয়ে যাবেন। এই দুটি নোটিফিকেশন বা নতুনভাবে লিঙ্ক প্রোভাইড করলো স্কুল সার্ভিস কমিশনের উচ্চ প্রাথমিকের ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটদেরকে নিয়োগ করার জন্য নতুনভাবে স্টেপ নিল স্কুল সার্ভিস কমিশন। তো ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।